জান, কি করো তুমি?
সরি জান, আমি তোমার জন্য বাঁশ রেডি করতেছি, সেটা তোমার সামনে দিয়ে ঢুকিয়ে দিব। বন্ধুরা, আমার বেধর্মী মেয়েদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তারা যদি ল্যাংটা হয়েও ভিডিও করে সেটা নিয়েও আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু যেসব ছেলেমেয়েরা মুসলিম হয়ে নোংরামি ছড়াবে তাদের জন্য আইক্যওয়ালা বাঁশ পিছন দিয়ে ভরে দেওয়ার জন্য আমি আছি।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এখন যে মেয়েটার ভিডিও দেখলেন ওনার নাম জান্নাতুল। ওর নাম জান্নাতুল কে রাখলো আল্লাহ জানে। বুকে নাই ওন্না, পোলাপাইনগো দুইটা পাহাড় দেখাইয়া দেখাইয়া জাকাইয়া জাকাইয়া ভিডিও বানাইতেছে।
মানে কি বলবো, যাই হোক।
এখন আপনারা বলতে পারেন সে তো কোনো খারাপ কথা বলছে না, তাহলে আপনি কেন বাস দিচ্ছেন তাকে?
Sorry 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 sorry.
এটা বুঝতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের চিন্তা ভাবনা ঘুরে যাবে।
আমি তোর বউয়ের কসম খেয়ে বলছি দোস্ত।
তোর বউয়ের সামনে দিয়া বাঁশ আমি ঢুকিয়ে ছাড়বো।
জান, কি করো তুমি?
জান কি করো তুমি, মানে কথার মধ্যে কত রং ঢং রে ভাই, মানে সুরসুরি আলাপ।
গ্রিন চিপস খাচ্ছি কেন?
তুমি রসমালাই রেখে গ্রিন চিপস খাও তাই না?
রসমালাই কোত্থেকে আসলো আবার?
কেন?
তোমার বউ রসমালাই,
হিসাব বোঝো না, দুধু খাও।
তার এখন নেয়ার চুলকানি উঠছে, তুমি গ্রিন চিপস রাইখা রসমালাই রে কতক্ষণ খাইয়া লও। আরেকটা কথা, খাইলে হবে না, ঠিকমতো লাগাইও জান। বন্ধুরা, কি বুঝলা কথাবার্তা দ্বারা? অশ্লীলতা প্রমোট করতেছে এবং এর মাধ্যমে পোলাপাইনগোর সামনে নিজেকে প্রেজেন্টেশন করতেছে। আবার নাম রাখছে জান্নাত। নাম জান্নাত হলেও কাজগুলো সব পর্নস্টারের মতো।
সঠিক বলেছেন।
চলুন আরেকটা ভিডিও দেখাই।
জান, কি করো তুমি?
হুম।
মানে এর বেশিরভাগ ভিডিওতে সুরসুরিমূলক আওয়াজ থাকবেই। জান কি করো তুমি,
এই যে গেম খেলতেছি একটু। কেন?
তুমি আমার সাথে না খেলে গেম খেলো তাই না?
মানে?
মানে বোঝো নাই, তোমার রসমালাইয়ের গর্তে এখন সাপ ঢুকাইতে হইব। যাও যাও, গেম খেলা রাইখা ওর সাথে খেলা করো, দেখো আবার খাট ভেঙ্গে ফেলায়ও না। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, বর্তমান সমাজে মেয়েদের যে লজ্জা সেটা নাই বললেই চলে। আর যার লজ্জা নাই সে যে কোনো কিছু করতে পারে। তো সেই লিস্টে কিন্তু এই মেয়েও রয়েছে। নাম জান্নাত, কিন্তু ইসলামিক কোনো জ্ঞান নাই। তাই দেখবেন যে ভিডিও করে ওন্না ছাড়া এবং সুরসুরিমূলক কথা দিয়ে যেটা ধারা অশ্লীলতা ছড়ায় সেটা দিয়ে নিজেদেরকে প্রমোট করতেছে। কারণ বর্তমান সময়ের মানুষেরা ভালো জিনিসের চাইতে আবর্জনাগুলোকে বেশি প্রমোট করে। সো আমি বলবো এদেরকে বয়কট করা উচিত। এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পেতে। এবং দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বাস দেওয়ার মুহূর্তে। আল্লাহ হাফেজ।